আপনি কি ইংরেজি বলতে পারেন না তাহলে আজকের এই বাক্যগুলি শিখে রাখুন এই বাক্যগুলি আপনাকে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে অনেক হেল্প করবে এই বাক্যগুলি প্রতিদিন সব জায়গায় ব্যবহার করতে পারবেন বাক্য না জানলে ইংরেজি বলা সহজ নয় তাই অবশ্যই নতুন নতুন বাক্য শিখুন এবং আপনার স্পোকেনিং স্কিলকে অনেক বাড়িয়ে তুলুন আমরা পরে যাব উই উইল গো লেটার উই উইল গো লেটার তুমি ভালো অনুভব করবে ইউ উইল ফিল বেটার ইউল উইল ফিল বেটার আমরা অপেক্ষা করছি উই আর ওয়েটিং উই আর ওয়েটিং তারা বাইরে খেলছে দেওয়ার প্লেইং আউটসাইড দেওয়ার প্লেইং আউটসাইড সে রাতের খাবার রান্না করছে শি ইজ কুকিং ডিনার শি ইজ কুকিং ডিনার সে পড়ালেখা শেষ করেছে হি হ্যাজ ফিনিশ স্টাডিং হি হ্যাজ ফিনিসড স্টাডিং আমি ভালো সাঁতার কাটতে পারি আই ক্যান সুইম ওয়েল আই ক্যান সুইম ওয়েল তোমার তাকে কল করা উচিত ইউ শ্যুড কল হিম ইউ শ্যুড কল হিম শীঘ্রই বৃষ্টি হতে পারে ইট মাইট রেন সুন ইট মাইট রেন সুন এটা সময় লাগবে ইট উইল টেক টাইম ইট উইল টেক টাইম আমি তোমাকে শুনতে পাচ্ছি আই ক্যান হেয়ার ইউ আই ক্যান হেয়ার ইউ তার এখন বিশ্রাম করা উচিত শি শুড রেস্ট নাও শিশুড রেস্ট নাও তারা একসাথে হাসছিল দে ওয়ার লাফিং টুগেদার দেওয়্যার লাফিং টুগেদার সে তার মানিব্যাগ ভুলে গেছে হি হ্যাজ ফর গটেন ওয়ালেট হি হ্যাজ ওয়ালেট আমরা তোমার জন্য অপেক্ষা করবো উইউল ওয়েট ফর ইউ উই উইল ওয়েট ফর ইউ আপনি আমাদের সঙ্গে যোগদান করতে পারেন ইউ ক্যান জয়েন আস ইউ ক্যান জয়েন আস আপনি অবশ্যই সাবধানে থাকবেন ইউ মাস্ট বি কেয়ারফুল ইউ মাস্ট বি কেয়ারফুল এটা কাজ করতে পারে ইট মাইট ওয়ার্ক আউট ইট মাইট ওয়ার্ক আউট তাদের এখনই চলে যেতে হবে দে মাস্ট লিভ নাও দে মাস্ট লিভ নাও তিনি আমাদের সাহায্য করতে পারেন হি কুড হেল্প আস হি কুড হেল্প আস তুষারপাত হতে চলেছে ইটস গোয়িং টু স্নো ইটস গোয়িং টু স্নো সে তার চাবি হারিয়েছে হি হ্যাজ লস্ট হার কি হি হ্যাজ লস্ট হার কিজ তারা উচ্চ স্বরে গান করছিল দেওয়ার সিঙ্গিং লাউডলি দেওয়ার সিঙ্গিং লাউডলি তার আরও কঠোর পড়াশোনা করা উচিত শি শুড স্টাডি হার্ডার শি শুড স্টাডি হার্ডার আমরা সাহায্য চাইতে পারি উই কুড আক্স ফর হেল্প উই কুড আক্স ফর হেল্প সে ওটা পছন্দ করবে শি উড লাভ দ্যাট শি উড লাভ দ্যাট আমরা সময় মতো শেষ করবো উই উইল ফিনিশ অন টাইম উই উইল ফিনিশ অন টাইম তিনি ইতিমধ্যে চলে গেছেন হি হ্যাজ অলরেডি লেফট হি হ্যাজ অলরেডি লেফট প্রবল বৃষ্টি হবে ইট উইল রেন হ্যাভেলি ইট উইল রেন হ্যাভেলি আমরা সেখানে দেখা করবো উই উইল মিট দেয়ার উই উইল মিট দেয়ার তুমি এটা করতে পারো ক্যান ইউ ডু ইট ক্যান ইউ ডু ইট এটা কাজ নাও হতে পারে ইট মাইট নট ওয়ার্ক ইট মাইট নট ওয়ার্ক আমি তোমাকে সাহায্য করতে পারি আই ক্যান হেল্প ইউ আই ক্যান হেল্প ইউ এটা ঠিক হয়ে যাবে ইট উইল বি ওকে ইট উইল বি ওকে এটা মজা হতে যাচ্ছে ইটস গোয়িং টু বি ফান ইটস গোয়িং টু বি ফান আমরা খাওয়া শেষ করেছি উই হ্যাভ ফিনিশড ইটিং উই হ্যাভ ফিনিশড ইটিং সে একটি নতুন গাড়ি কিনেছে শি হ্যাজ বট এ নিউ কার শি হ্যাজ বট এ নিউ কার তারা আনন্দের নাচ ছিল দে ওয়ার ডান্সিং হ্যাপিলি দে ওয়ার ডান্সিং হ্যাপিলি আমরা আগামীকাল যেতে পারি উই কুড গো টু মরো উই কুড গো টু মরো তোমাকে মনোযোগ দিতে হবে ইউ মাস্ট পে অ্যাটেনশান ইউ মাস্ট পে অ্যাটেনশান তার বিরতি নেওয়া উচিত শিশু টেক এ ব্রেক শিশু টেক এ ব্রেক সে বাস মিস করেছে শি হ্যাজ মিসড দ্য বাস শি হ্যাজ মিসড দ্য বাস তিনি আবার চেষ্টা করতে পারেন হি কুড ট্রাই এগেন হি কুড ট্রাই এগেন আপনি এটা খুঁজে পাবেন ই উইল ফাইন্ড ইট ইউ উইল ফাইন্ড ইট আমরা সারাদিন ঘুরছি উই হ্যাভ বিন ট্রাভেলিং অল ডে উই হ্যাভ বিন ট্রাভেলিং অল ডে তারা চুপচাপ কথা বলছিলো দে ওয়ার টকিং দে টকিং কোয়াইটলি আমি এটা বিশ্বাস করতে পারছি না আই কান্ট বিলিভ ইট আই কান্ট বিলিভ ইট তোমাকে নিয়ম অনুসরণ করতে হবে ইউ মাস্ট ফলো দ্য রুলস ইউ মাস্ট ফলো দ্য রুলস তাকে তোমার অবস্থা বুঝতে হবে শি উড আন্ডারস্ট্যান্ড ইউর সিচুয়েশন শি উড আন্ডারস্ট্যান্ড সিচুয়েশন সে তার দক্ষতা উন্নত করতে পারে হি কুড ইমপ্রুভ হিজ স্কিলস হি কুড ইম্প্রুভ হিজ স্কিলস আপনি শেষ পর্যন্ত সফল হবেন ইউল সাকসিড ইভেনচুয়ালি ই উইল সাকসিড ইভেনচুয়ালি তারা একসাথে পড়াশোনা করতো ওয়ার স্টাডিং টুগেদার দে ওয়্যার স্টাডিং টুগেদার আমরা পরে আবার চেষ্টা করতে পারি উই কুড ট্রাই এগেন লেটার উই কুড ট্রাই এগেন লেটার তাকে মনোযোগ দিয়ে শুনতে হবে শি শুড লিসেন কেয়ারফুলি শি শ্যুড লিসেন কেয়ারফুলি সে প্রতিযোগিতায় জয়ী হয়েছে শি হ্যাজ ওন দ্য কম্পিটিশান শি হ্যাজ ওন দ্য কম্পিটিশন এটি একটি দীর্ঘদিন হতে যাচ্ছে ইটস গোয়িং টু বি এ লং ডে ইটস গোয়িং টু বি এ লং ডে তার এখন আরাম করা উচিত শি শুড রিল্যাক্স নাও শি শুড রিল্যাক্স নাও আজ এখানে ভিডিওটি শেষ করছি আশা করি এই বাক্যগুলি আপনাকে ইংরেজি বলতে অনেক হেল্প করবে ইংরেজি অভ্যাস না করলে ইংরেজি বলা সম্ভব নয় তাই অবশ্যই প্রতিদিন ইংরেজি অভ্যাস করুন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক বা কমেন্ট করে জানান ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে